তারা বলেছিল যে র্যাবের বিরুদ্ধে অত্যন্ত বিশ্বাসযোগ্য তথ্য সমৃদ্ধ অভিযোগ আছে, তারা গ্রেফতার, আরবিট্রারি গ্রেফতার, নির্যাতন, হেফাজতে গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, এগুলোর খুব নির্ভরযোগ্য অভিযোগ তাদের কাছে আছে। এবং তাদের পরামর্শ ছিল র্যাবকে কখনো র্যাবে চাকরি করেছে বা এখন করছে বা ভবিষ্যতে করবে এমন কাউকে কখনো জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীতে যাতে নেওয়া না হয়। I repeat.
সুতরাং ভারতকে চাপে ফেলার জন্যই তারা চাইবে এখন হাসিনাকে ঠিক করতে, এবং হাসিনাকে মধ্যবর্তী নির্বাচনে বাধ্য করার একটা প্রচেষ্টা হতে পারে। সুতরাং হাসিনা এখন সবচাইতে করুণ অবস্থায় আছে। এই হাসিনা সরকারকে রাখা যাবে না, হাসিনা সরকারকে যেতে হবে, এই ধরনের একটা চাপ সৃষ্টি করছে।
জাস্ট এই কারণেই মাননীয় প্রধানমন্ত্রীকে মাঝে মাঝে আমার খুবই ভালো লাগে, কারণ তিনার যেই অ্যাক্টিভিটিসগুলো যেটা।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। দর্শক, বাংলাদেশের সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজকে ভিসা নিষেধাজ্ঞা দেওয়ার পরই আরও একটা দুঃসংবাদ সামনে এসে হাজির হলো। প্রিয় দর্শক, আমরা কিছুদিন আগেই শুনেছিলাম জাতিসংঘের শান্তিরক্ষা মিশন থেকে বাংলাদেশ সেনাবাহিনীদের বেশ কিছু অংশ বাদ দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, তারই ধারাবাহিকতায় এখন র্যাবের উপর একটা বিপদ আসতে চলেছে। তো দর্শক, কি সেই বিপদ তা আজকের নিউজটি সম্পূর্ণ দেখলেই জানতে পারবেন। আর এই বিষয়টি নিয়ে সুস্পষ্ট ধারণা দিয়েছেন ডাক্তার জাহিদুর রহমান। প্রিয় দর্শক, সেই সাথে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চলেছেন। আমেরিকা যে দফায় দফায় স্যাংশন দেয়, আসলে এই স্যাংশন কি কার্যকর হয় বা এই স্যাংশন দিয়ে কি কোনো লাভ হয়, সেটা আমরা পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদকে দেখলেই বুঝতে পারি। তিনি কিন্তু এই ভিসা নিষেধাজ্ঞার পরও অনায়াসেই পৃথিবীর বেশ কয়েকটা দেশে ঘুরে এসেছে, এমনই তথ্য উপস্থাপন করেছেন ডাক্তার তাজ হাশমি। তো প্রিয় দর্শক, সব মিলিয়ে আজকের ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই বলবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখাবো আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা পর্যায়ক্রমে সবগুলো ভিডিও দেখে আসি।
স্যাংশনে কিছু হয় নাই তার প্রমাণ বেনজির আহমদ বহাল তবিয়তে স্যাংশন থাকাকালীন, উনি আইজি থাকাকালীন জাতিসংঘ থেকে ঘুরে আসলেন, নিউ ইয়র্ক থেকে ঘুরে আসলেন, একেবারে বাইডেনের গালে থাপ্পড় মেরে। এবং যেটা জিল্লুর রহমান সাহেব বললেন যে হাসিনাকে একটা মোটামুটি একটা নিষ্পত্তির দিকে নিয়ে যাওয়া, কম্প্রোমাইজের দিকে নিয়ে যাওয়া, আমার ঠিক মনে হয় না। আমেরিকা জানে যে কম্প্রোমাইজ কি, হাসিনাকে 5 বছরের জন্য হাসিনা চলে এসছে, তাকে সরাবে। মধ্যবর্তী নির্বাচনের কথা আমরা মার্চ মাসেও শুনেছিলাম, আমাকে প্রত্যক্ষভাবে আমি জানি বলে বলছি, মার্চের দিকে একটা গুঞ্জন হচ্ছিল যে একটা মধ্যবর্তী নির্বাচন হবে। আমেরিকা ওখান থেকে পিছিয়ে হটে যায়, কারণ এখনো মোডাস অপারেন্ডি ঠিক করে নাই কিভাবে তারা মধ্যবর্তী নির্বাচন করবে। মধ্যবর্তী নির্বাচন করতে হলে হাসিনাকে রিজাইন করতে হবে বা তাকে অপসারণ করতে হবে। এখন হাসিনাকে অপসারণ করলে ভারত নারাজ হয়, এই জন্য এতদিন করেনি। কিন্তু ভারত যখন ইরানের চাবাহার বন্দর বানাতে গেছে, এখন আর আমেরিকা ওই মাঠে নেমে তারা হারানোর কিছু নেই, লজ্জা শরম নেই, তোমরা গেছো ওইদিকে, আমাদেরকে যেতেই হবে। আদারওয়াইজ আমেরিকা যে সুপার পাওয়ার, এই সুপার পাওয়ারের স্ট্যাটাসটা চ্যালেঞ্জ হয়ে যাবে তার বিভিন্ন মিত্র ওয়েস্টার্ন ইউরোপে যারা আছে, সাউথ এশিয়াতে, ফার ইস্টে, তারাও মনে করবে ভারত যদি করতে পারে আমরা পারবো না কেন?
জি।
আমার এখন মনে হচ্ছে জানুয়ারির আগে ডিসেম্বর পর্যন্ত আমেরিকার যে স্ট্যান্ড ছিল, আমেরিকা আবার ওইখানে ফিরে গেছে। একটা ফেস সেভিং এর ব্যাপার আছে। আর সবচাইতে বড় ব্যাপার,
মানে ফিরে আগের জায়গায় বলতে কোনটা বোঝাচ্ছেন আপনি? আরেকটু স্পষ্ট করে যদি বলেন।
আমি আগের জায়গা মানে এই হাসিনা সরকারকে রাখা যাবে না, হাসিনা সরকারকে যেতে হবে, এই ধরনের একটা চাপ সৃষ্টি করছে। তোমরা যদি সত্যি সত্যি টিকে থাকতে চাও, রিজাইন করো।
মানে এটাও কি মানে ভারতকে বোঝানোর জন্য নাকি বাংলাদেশের?
অফকোর্স বাংলাদেশে যদি একটা প্রো আমেরিকান বা অ্যান্টি modi সরকার গঠন করা যায়, সেটা ভারতের জন্য একটা বিরাট ক্ষতির ব্যাপার। সুতরাং ভারতকে চাপে ফেলার জন্যই তারা চাইবে এখন হাসিনাকে ঠিক করতে, এবং হাসিনাকে মধ্যবর্তী নির্বাচনে বাধ্য করার একটা প্রচেষ্টা হতে পারে। স্যাংশন গুলো একটা সিম্বলিক ব্যাপার। আজিজ আমেরিকা যাবে না, তাতে আজিজের কি যায় আসে? রিটায়ার করে পৃথিবীর বহু দেশ আছে, সেখানে ঘুরে বেড়াবে, মেয়াদ পয়সা কড়ি আছে। বাইডেন এখন মনে হয় নতুন মুখ চায় বাংলাদেশে, এবং এই দুর্যোগ হাসিনা সামাল দিতে পারবে না, যেটা ডোনাল্ড লু এসে দেখেই গেল। তো সে বললো যে আমার মার্কিন ইনভেস্টাররা তাদের লভ্যাংশ তুলতে পারছে না। কেন আমি বহুবার বলে আসছি, এটা রাষ্ট্রের ভিতরে যে সম্পর্ক, মূলত সেটা বাণিজ্যিক সম্পর্ক। ওয়ার্ল্ডে যত যুদ্ধ হয়, যত সন্ধি হয়, যত সম্পর্ক হয়, সকলের মূলে একটা জিনিস অর্থনীতি, trade, trade war, all wars are trade war, এটা আমার একটা থিওরি। সুতরাং এই ট্রেডের ব্যাপারে যদি ইনভেস্ট করে পয়সা নিতে না পারে, আমেরিকা সবচেয়ে বড় ইনভেস্টার বাংলাদেশে, তাহলে তারা বাংলাদেশে টাকা পয়সা দিচ্ছে, ইনভেস্ট করছে, ইম্পোর্ট করছে এত জিনিসপত্র, বাংলাদেশকে মাধ্যমে যদি ভারতকে চাপ দেওয়ানো যায়, মন্দ কি?
গতকাল রাতে বিশ্বখ্যাত সংবাদ সংস্থা জার্মানি ডয়চে ভেলে র্যাবকে নিয়ে আরেকটা ডকুমেন্টারি করেছে। এটা শুধু র্যাবকে নিয়ে বললে ভুল হবে, এটা আসলে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীতে র্যাব এবং শ্রীলঙ্কা সেনাবাহিনীর কিছু মানুষের অংশগ্রহণ করা নিয়ে ভয়ঙ্কর কিছু তথ্য আছে এবং এটা আমাদের সামনে একটা অশনি সংকেত তৈরি করতে যাচ্ছে কিনা জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীতে আমাদের পিসকিপাররা যাওয়ার পথে, এই প্রশ্ন আসলে উঠবে। একই সাথে আমি আরেকটা প্রশ্ন করে রাখতে চাই, আমাদের সামনে ক্রমাগত বলে যাওয়া হয় যে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী পাঠানোর ক্ষেত্রে বাংলাদেশ সর্বোচ্চ অবস্থানে আছে, এক নম্বর অবস্থান কি সেটা আছে? যদি না থেকে থাকে কোথায় আছে? তার মানে কি অলরেডি কোনো প্রসেস শুরু হয়েছে? প্রশ্নগুলো করে রাখছি, আমি শেষ অংশে জবাব দেব। প্রথম ডকুমেন্টারিটা নিয়ে কথা বলি। ডকুমেন্টারিটা হচ্ছে জাতিসংঘের পিস কিপিং যে মিশন আছে সেখানে মানবাধিকার লঙ্ঘনকারী পিস কিপাররা যাওয়া নিয়ে। ওই যে বলেছি বাংলাদেশ এবং শ্রীলঙ্কা, শ্রীলঙ্কাটা আমরা জানি তামিলদের বিরুদ্ধে যখন তাদের গৃহযুদ্ধ চলছিল এবং ফাইনালি যে যুদ্ধটা চলেছে সেখানে ভয়ঙ্কর সব অভিযোগ আছে মানবাধিকার লঙ্ঘনের, সে কারণে শ্রীলঙ্কা এসে আমি শ্রীলঙ্কার অংশটা এখানে আলোচনা করতে যাচ্ছি না, আমরা বাংলাদেশকে নিয়েই কথা বলবো। ডকুমেন্টারির শুরুতে একটা খুব গুরুত্বপূর্ণ কথা আছে, ইনফ্যাক্ট ডকুমেন্টারিটা আমি মন্তব্যে দিয়ে দিব, তারপরও এটা কন্টেন্টটা বলতে হবে সো that আমরা গুরুত্বটা বুঝতে পারবো। এটা দিয়ে আমি অ্যানালাইজ করতে চাই, সো কন্টেন্ট সম্পর্কে আমি কয়েকটা কথা একটু বলে দিই।
শুরুটা করেছে খুব ইন্টারেস্টিং একটা বিষয়তে, ব্যাপারটা সত্য যে পৃথিবীর সবচাইতে ভালনারেবল মানুষদের রক্ষা করার জন্য পিস কিপাররা যায়, এবং পিস কিপার সাধারণত সেই দেশগুলোতে যায় যেখানে স্টেট মেশিনারি ফেল করেছে, তারা ঠিকঠাক মতো করে কিছু মেনটেন করতে পারছে না, তখন জাতিসংঘ পিস কিপাররা যায়। ওই মানুষগুলোকে যখন যারা রক্ষা করতে যাচ্ছে, তারা তাদের দেশে যদি মানবাধিকার লঙ্ঘন করে, আসলে খুব উদ্ভট শোনায়, তাই না? উনি বাংলাদেশে থেকে বাংলাদেশের নিজের মানুষজনের উপর বা শ্রীলঙ্কায় থেকে নিজের মানুষজনের উপরে বিভৎস টর্চার করবেন, তারপর উনি যাবেন পিস কিপার হওয়ার জন্য। ভীষণ কনফ্লিক্টিং ব্যাপার। যাই হোক, তাদের একটা টিম বাংলাদেশে আসে, এসে তারা মিশনের একটা ট্রেনিং সেন্টার আছে, সেখানে তারা অনেক অনুমতি টনুমতি নিয়ে ঢোকেন, কথা বলেন। আমরা দুজন জেনারেল, একজন মেজর জেনারেল, একজন ব্রিগেডিয়ার জেনারেলকে কথা বলতে শুনি, এবং তারা জানান যে কোনো সোলজারের সাথে কথা বলতে দেওয়া হয়নি, এবং খুব স্বাভাবিকভাবে যেটা হয়, সুন্দর সুন্দর কথা, ভালো ভালো কথা, আমরা কমিটেড ইত্যাদি ইত্যাদি করবো, ওটা করবো, সেটা করবো। এখানে একটা তথ্য আমরা পাই, সেটা হচ্ছে এখন পর্যন্ত মানে এটা লুক্রেটিভ, সোলজাররা প্রচুর টাকা পায়, যেসব ইকুইপমেন্ট ভেহিকলস চায় সেগুলোর ভাড়া পায়, সব মিলে এখন পর্যন্ত বাংলাদেশ এই মিশনগুলো থেকে 2.5 বিলিয়ন ডলারের মতো ইনকাম করেছে। আচ্ছা, এবার তারা গত বছরই, আমাদের তো মনে থাকার কথা যে ডয়চে ভেলে একটা ডকুমেন্টারি করেছিল র্যাবকে নিয়ে এক্সক্লুসিভলি, যেটার একটা জায়গা তারা রেফার করছে, ভয়ঙ্কর কথা, সেটা হচ্ছে ওখানেও র্যাবের বেশ কিছু এমপ্লয়িজ যারা কাজ করতেন তাদের টেস্টিমনি আছে, যেখানে তারা স্টেটের অতি উঁচু পর্যায়ের মানুষদের এন্ডোর্সমেন্টে এই মানবাধিকার লঙ্ঘনকারী ঘটনা, গুম, বিচার বহির্ভূত হত্যা, এগুলো ঘটে বলে বলেছিলেন। এখানে তারা র্যাবের সাবেক কমান্ডারদের সাথে কথা বলেছেন, যারা এখানে আলাপ করে জানিয়েছেন যে তারা মানবাধিকার লঙ্ঘনে জড়িত ছিলেন, কিন্তু ইউএন মিশনেও গেছেন, তাদেরকে একটু ক্যামোফ্ল্যাজ করে দেখানো হয়েছে। এছাড়াও এখানে জাতিসংঘে এই মুহূর্তে কর্মরত একজন অফিসারের সাথে কথা বলা হয়েছে, যিনি তার মানবাধিকার লঙ্ঘনের কথা বলছেন, যেখানে রাজনৈতিক বিবেচনায় গুম এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সাথে তিনি ছিলেন, সেটা বলেছেন। এর মধ্যে একটা ঘটনা উনি বলেন, একজনকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সময় মাথায় গুলি করা হয় এবং গুলির পরে তার মাথার খুলি এবং মগজের কিছু অংশ এসে তার ইউনিফর্মে পড়ে, এরকম একটা বর্ণনা দেন। মানে আমরা দেশটাকে কোথায় নিয়ে গেছি। হ্যাঁ, এগুলো এভাবেই ঘটে, আমরা দেখি নাই কাউকে, মানে ওনাকে ওনার বলাটা শুনলাম, একরামুলকে যখন গুলি করে তখন ওই অডিওটা আমরা শুনেছিলাম, খুন করার সময় কি হয় না হয়, এখানেও উনি সেটা বললেন। এরপর যেটা জরুরি জায়গা, খুবই জরুরি জায়গা, যে বাংলাদেশে এই যে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, তারা আবার শান্তিরক্ষী মিশনে যাচ্ছে, তার জন্য নেদারল্যান্ডসের একজন এক্সপার্টকে দায়িত্ব দেওয়া হয়েছিল। টিমটা ওখানে যায় এবং সেখানে যাওয়ার পরে সেখানে তারা কথা বলেন তার সাথে। ওই ভদ্রলোক তখন বলছেন, খুব ইন্টারেস্টিংলি, তারা বলেছিল যে র্যাবের বিরুদ্ধে অত্যন্ত বিশ্বাসযোগ্য তথ্য সমৃদ্ধ অভিযোগ আছে, তারা গ্রেফতার, আরবিট্রারি গ্রেফতার, নির্যাতন হেফাজতে, গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, এগুলোর খুব নির্ভরযোগ্য অভিযোগ তাদের কাছে আছে। এবং তাদের পরামর্শ ছিল র্যাবকে কখনো র্যাবে চাকরি করেছে বা এখন করছে বা ভবিষ্যতে করবে এমন কাউকে কখনো জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীতে যাতে নেওয়া না হয়। I repeat, যে কমিটিটা এই রিপোর্টটা দিয়েছে, যে কমিটির একজন সদস্য উনি ছিলেন, সেটাকে জাতিসংঘ নিযুক্ত করেছিল, জাতিসংঘ এটাকে তদন্ত করতে চেয়েছিল।
এরপর তারা আরেকটা তথ্য দেন যে এভাবে এখন পর্যন্ত তারা অন্তত 100 কিছু সিক্রেট ডকুমেন্ট তারা পেয়েছেন, 100 র্যাব অফিসার যারা র্যাবে দায়িত্ব পালন করেছেন, শান্তিরক্ষী বাহিনীতে গেছেন, এবং এদের মধ্যে 45 জন হচ্ছে 19 সালের এটা ওই রিপোর্ট যে দিয়েছে ওই মানবাধিকার রিলেটেড, তারপরে গেছে 45 জন। সুতরাং বাংলাদেশ সরকার এগুলোকে ন্যূনতম কোনো তোয়াক্কাই করেনি, এটা খুব স্পষ্ট।
জাস্ট এই কারণেই মাননীয় প্রধানমন্ত্রীকে মাঝে মাঝে আমার খুবই ভালো লাগে, কারণ তিনার যেই অ্যাক্টিভিটিসগুলো, যেটা মানুষের পালস, এই মুহূর্তে সারা বাংলাদেশের 2% 4% মানুষ বাদ দিলে তাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, একটা প্রতিশোধের আগুন জ্বলছে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির জন্য। আর বাংলাদেশের সাথে ইরানের খুবই বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক, যেখানে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুতে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে শুরু করে আরও কিছু তথাকথিত রাষ্ট্রপ্রধানরা উল্লাস প্রকাশ করছে। আমাদের আরব রাষ্ট্রগুলা ওই লেভেলে কোনো বক্তব্য দিচ্ছে না, আর ভালোবাসাটা ওই লেভেলে প্রকাশও করছে না। সেখানে বাংলাদেশ বরাবর ভিন্ন রকম অবস্থান রেখেছে। প্রধানমন্ত্রীকে ধন্যবাদ এমন সিদ্ধান্তের জন্য, সরকারের কর্তৃক এই সিদ্ধান্ত নেওয়ার জন্য। দর্শক, বাংলাদেশ এবং ইরানের মধ্যে একটা কূটনৈতিক সম্পর্ক স্বাধীনতার পর থেকে ডেভেলপ করেছে। হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের রাষ্ট্রপতি ইব্রাহিম রাইসি এবং অন্যান্য যারা গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ ছিলেন তাদের মৃত্যুতে সরকার আপনার একটা সিদ্ধান্ত নিয়েছে, সেটা হচ্ছে আগামীকালকে 23শে মে বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে শোক পালন করা হবে।
দর্শক, দেখলেন আজকের ভিডিওগুলো। আর এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিউজটি ছিল এটুকুই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।